আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, দেখুন আব্দুল্লাহ আজকে শপিং করতে গেছে। এই যে আব্দুল্লাহ আব্দুল্লাহ আজকে শপিং করতে গিয়ে শপিং করে দিয়েছে আমাকে। এই দেখুন, এই যে স্প্রিন্টের জুতা কিনে দিয়েছে, এফেক্সের এইটা কিনে দিয়েছে। আর তারা সবসময় ইউজ করার জন্য, বাসায় ইউজ করার জন্য এগুলো কিনে দিয়েছে। দেখুন এই যে স্প্রিন্ট এফেক্সের, এই যে প্রাইস হচ্ছে চব্বিশশো নব্বই। এগুলো হচ্ছে আমার জুতো। জুতোগুলো আপনাদের পছন্দ হয় কিনা কমেন্ট করে জানাবেন। এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ পছন্দ করছে, আব্দুল্লাহ পছন্দ করছে জুতাগুলো, আব্দুল্লাহ পছন্দ করছে। দেখো তো কোনগুলো ভালো লাগে, দেখো কোনগুলো নিবা তুমি, কোনগুলো ভালো লাগে আব্দুল্লাহ, কোনগুলো সুন্দর? এগুলো সুন্দর, এটা সুন্দর, হ্যাঁ এগুলো সুন্দর। আব্দুল্লাহ বলতেছে এগুলো সুন্দর। এই যে আব্দুল্লাহ, ওখানে তাকাও, এদিকে তাকাও, এটা সুন্দর। হুম, দেখো তো কোনগুলো সুন্দর, দেখো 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 তো কোনগুলো সুন্দর, দেখো আব্দুল্লাহ এটা সুন্দর। এই যে আব্দুল ধরে বলতেছে এটা সুন্দর। আপনাদের পছন্দ হয়েছে কিনা, এগুলো সুন্দর কিনা কমেন্ট করে জানাবেন। হুম হুম বলতেছে হুম সুন্দর সুন্দর, হাসি দিছে। তাহলে পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। হ্যাঁ আব্দুল্লাহর পছন্দ হয়েছে এগুলা। হ্যাঁ এগুলো আব্দুল্লাহর পছন্দ হয়েছে গো। আব্দুল্লাহর পছন্দ হয়েছে, আপনাদের পছন্দ হয় কিনা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।